Assalamu alaikum সকল আপু এবং ভাইয়ারা এবং আঙ্কেল আন্টিরা, আশা করি সকলে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে নতুন আরও একটি ব্লগ নিয়ে চলে আসলাম। তো ব্লগটা সকাল থেকে শুরু করছি। সকালে এখানে আমি খালি পেটে চিয়া সিড ভেজানো পানি খেয়ে নিতেছি। চিয়া সিড ভেজানো যেটা ভিজাই রাখছিলাম রাত্রে, সেটা খেয়ে নিতেছি। আর এখানে আবার চলে আসলাম দুপুরে রান্না বান্না করার জন্য। আজকে রান্না করব বড় মাছ দিয়ে ফুলকপি দিয়ে আলু দিয়ে তরকারি রান্না করব। তো এখানে মাছগুলো ভেজে নিতেছিলাম আগে, এই যে সুন্দর করে সুন্দর করে ভেজে নিয়ে তারপরে পেঁয়াজ বাটা, রসুন বাটা, মরিচ বাটা দিয়ে, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে এগুলো দিয়ে ভালো করে কষিয়ে মাছগুলো ভালো করে কষিয়ে নেব। আর এভাবে তরকারিটা আমার মা রান্না করে। আর এইভাবে তরকারি রান্না করলে বেশি মজা লাগে, কারণ মাছের মধ্যে সব মশলা চলে যায়। তো আমিও এইভাবে রান্না করি। আগে মশলা কষিয়ে নিতেছিলাম, এরপরে পানি দিয়ে এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো। আর এভাবে রান্না করলে মাছের মধ্যে মশলাটা চলে যায়, মাছটা খেতে ভালো লাগে, তরকারিটা খেতেও ভালো লাগে। তো এখানে মাছগুলো আমি কষিয়ে নিয়ে মাছগুলো আবার উঠিয়ে রাখবো। এর মধ্যে ফুলকপি দিয়ে দেবো আবার। তো এভাবে দিয়ে তরকারিটা আমি এভাবে রান্না করে নিতেছিলাম দুপুরে। তরকারিটা খেতে অনেক মজা হয়েছিল। তো আমি আবারও বলতেছি, প্রত্যেকটা ভিডিওতে বলি, যারা নতুন আছেন আমার আঙ্কেল আন্টিরা, আপু ভাইরা, সকলে আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসবেন, পাশে থাকবেন। আপনাদের সাপোর্টে আমি এগিয়ে যেতে পারবো। তো এখানে মাছগুলো কষিয়ে নিয়ে এই যে ফুলকপিগুলো দিয়ে দিতেছিলাম, ফুলকপি আলু এগুলো ভালোভাবে কষিয়ে নিয়ে জলের পানি দিয়ে দেবো। আজকে দুপুরের রান্না ছিল এইগুলো, আর হচ্ছে সিম ভর্তা। তা আমি তরকারিটা এভাবে রান্না করি, আবার মাছ ভেজে নিয়ে পরে লাস্টে মাছ তরকারির উপর দিয়ে দিই। কিন্তু এইভাবে রান্না করে আমার মা, এভাবে রান্না করলে ভালো লাগে আমার কাছে বেশি। আর আমার ভিডিওটা একটু হলেও যদি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন, অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আর এখানে যখন তরকারিটা বলক চলে আসছে তখন মাছগুলো উপর দিয়ে দিয়ে দিছি। কয়েকটা বলক দিয়ে মাছ, জিরার গুঁড়ো দিয়ে মাছ তরকারিটা আবার নামিয়ে নিছি। তো এখানে আমি সিম ভর্তা করার জন্য এই যে সিমগুলো সেদ্ধ দিয়ে দিলাম। সিমগুলো সেদ্ধ দিয়ে পেঁয়াজ মরিচ ভাজা মরিচ দিয়ে সিম ভর্তা করলে বেশি ভালো লাগে খেতে।
আর দেখুন তরকারিটার কালার কিন্তু অনেক সুন্দর এসেছিলো, খেতে অনেক মজা হয়েছিল। তো এই যে দেখতেছেন আমি সিমগুলো দিয়ে দিলাম, ঢেকে দিলাম। এরপরে কিছুক্ষণ সিদ্ধ করে নিয়ে এই যে এখন আমি ভর্তা করে নেব। আর যে কোনো ভর্তায় একটু সর্ষের তেল দিলে খেতে ভালো লাগে। তো এখানে আমি পেঁয়াজ, মরিচ, লবণ দিয়ে ডলে একটু সর্ষের তেল দিয়ে ভর্তা করে নিতেছিলাম। আর সন্ধ্যার সময় আবার হালিম বানাইছিলাম, সেগুলো এই যে খেয়ে নিলাম সবাই মিলে। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।